নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় সহ-সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের উপস্থিতিতে আড়াইহাজার বাজারের নবগঠিত কমিটি করা হয়। আড়াইহাজার বাজারে যানজট নিরসনের 5 দিনব্যাপী মাইকে অ্যানাউন্স করা হয়। 5 সদস্য ভলান্টিয়ার বাহিনী গঠন করা হয়। 5 সদস্য ভলান্টিয়ার বাহিনীর মাঠে কাজ করার সাথে আড়াইহাজার বাজারে যানজট কিছুতেই নিরসন হচ্ছে না। যেখানে সেখানে গাড়ি পার্কিং করা হচ্ছে এবং অনবরত যানজট লেগেই থাকছে।
হ্যাঁ, আমরা বাজার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, কিন্তু কিছুটা পারতাছি, স্বাভাবিক আনতাছি, কিন্তু আরো অনেক চেষ্টা করব সামনে যেন আরো ক্লিয়ার রাখতে পারি। আমরা যেরকম আছি এরকম বাজার পরিস্থিতি থাকলে আমরা নিয়ন্ত্রণ রাখতে পারবো।